আমি তেলাপিয়া মাছ, শুকনা মরিচটা আমি ভেঙেই নিব। ভর্তা দিয়ে আসলে আমার। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো এখন আমি খাচ্ছি মরিচ পেঁয়াজ ভর্তাটা দিয়ে মেখে নিলাম। এরপরে নেব আমি ডিম ভাজি। তো এইভাবে মরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে আসলে আমার ডিম ভাজি বা মাছ ভাজি এই টাইপের খাবারগুলি খেতে খুবই ভালো লাগে। এখন আমি উস্তে আর আলু ভর্তা খাবো। আমি তেলাপিয়া মাছ ভাজি, না মরিচ তো থাকবেই, নিব। যে মোটা ভাত খাচ্ছে, মোটা ভাত গিলছে, এই টাইপের। তা আমি যেহেতু ঢাকাতে থাকি, সবসময় আমার নাজিরশাল চালই খাওয়া হয়। তো দেশ থেকে এবার যেহেতু মানে দেশ বলতে গ্রাম থেকে কিছু চাউল আসছিল, তো সেটাই ছিল মোটা চাউল, গ্রামের চাউল। তো আসলে চাউল মোটা বা চিকন এটা তো বিষয় না, বিষয় হচ্ছে যে আমরা মোটা খেলেও যে মানুষ, আর মোটা চাল খারাপের কি আছে? এটা আমার রিজিক, আমার রিজিকে যেটা আছে আমি সেটাই খাচ্ছি। আমার কাছে তো বেশ ভালো লাগছে। একটা সময় আমি খেতে পারতাম না, এখন আমার কাছে ভালোই লাগে, আমি খেতে পারি। তো মোটা চাল দেখি কি, এটা অনেকেই তো মোটা চাল খায়। আমরা যে আর চোখের না দেখা আমরা যেটা কিনে খাই, সেই চাউলটাকে কিভাবে প্রসেস করে আমরা কি সেটা জানি? শুকনা মরিচ সাথে এভাবে মাছ ভাজা খেতে খুবই দারুণ লাগে।
এখন খাবো আমি মূলার শাক ভাজি। আমার খুবই খেতে ইচ্ছা করতেছিল আজ কয়দিন মূলার শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি, তো এই জন্য চিংড়ি মাছ এভাবে ছোট ছোট করে কেটে মূলার শাকটা ভাজি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।